আর আবার সেট করতে হইব। আর ওইটা যেটা হেরা বক্তব্য দিছে এটা আবার
জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, দিয়ে দাও।
আবার সেট করতে হইব।
জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, দিয়ে দাও। জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে।
বাংলাদেশের মানুষ ইসলামকে বিজয়ী করলে এদেশে মানুষ সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবে। অতীতের দিনগুলোতে ইসলাম না থাকার কারণে, কোরআন না থাকার কারণে, নামাজ ভিত্তিক সমাজ না থাকার কারণে, জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা না থাকার কারণে দেশের মানুষ নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, জুলুমের শিকার হয়েছে।
এক শ্রেণীর জালেম যারা সারা জীবন ক্ষমতায় থাকার জন্য শুধু নারায়ণগঞ্জ না, সারা বাংলাদেশের মানুষের উপরে সীমাহীন জুলুম নির্যাতন করে এক সময় তারা দেশ থেকে পালিয়ে গেছে। কিছু লোক পালিয়ে গেলেও তাদের দোসর যারা, অসংখ্য দোসর এখনো দেশের মধ্যেই, আবার তারা সেই পুরনো অবস্থায় দেশকে ফিরিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছে।